আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডি আপনাকে স্বাগত। আজকে আবার শিডিউল নিয়ে হাজির হলাম। গতকাল রাতে ডামুড্যার উদ্দেশ্যে কোনো নৌযান ছেড়ে যায়নি, ইগলের ট্রিপ ছিল, ইগল কোম্পানির কোনো নৌযান ছেড়ে যায়নি। আজকে প্রিন্স আওলাদ অথবা এমবি কাজল এই দুটির মধ্যে একটি নৌযান ছেড়ে যাবে ডামুড্যার উদ্দেশ্যে রাত 10:30টায়। রাত 11টায় সুরেশ্বরের উদ্দেশ্যে থাকবে মানিক 4। আজ পটুয়াখালীর উদ্দেশ্যে আছে সুন্দরবন 14, সন্ধ্যা 7টায় ছাড়বে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে কাজল 7। আগামীকাল শুক্রবার পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে প্রিন্স রায়হান 1, শনিবার থাকবে প্রিন্স কামাল 1। সুন্দরবন 14 আজকে পটুয়াখালী থেকে আসছে সকালে। ডাবল অ্যাডভেঞ্চার নেটওয়ার্কে প্রচুর সমস্যা করতেছে, ঠিকমতো নেটে ঢোকা যাচ্ছে না, ওয়াইফাই ছাড়া কোনো কাজই হচ্ছে না। আজকে থেকে নাকি রাজদূত প্রাইম নিয়মিত চলাচল করবে। ইলিশার মালিক পক্ষ নাকি বলছে, পোস্ট করছে আজকে থেকে নিয়মিত চলাচল করবে, কারণ আজকে 18 তারিখ। আজকে ইলিশা শিডিউলটা ইলিশা থেকে কখন ছাড়ে সেটা বলে দিব। সকাল 7টায় ইলিশা থেকে সাইডে আসে হলো পূবালি 5, সকাল 7:30-এ সেরে আসে হলো কর্ণফুলি 11। কর্ণফুলি 11 এই টাইমে চলাচল করবে এখন। তার পাশাপাশি সকাল 9টায়, সরি সকাল 8:30টায় অথবা 8:45-এ সম্পদ অথবা কর্ণফুলি সিরিজের একটি লঞ্চ পাবেন। অ্যান্ড সকাল 9:45-এ কর্ণফুলি অথবা রাজারহাট বি যে কোনো একটি লঞ্চ পাবেন। অ্যাডভেঞ্চার 1 আজকে বরিশাল থেকে আসছে, সুরভি 7, পারাবত 18। এই তিনটি নৌযান আজকে বরিশাল থেকে আসছে, সম্ভবত মানামি আসে নাই। আজকে বরিশাল উদ্দেশ্যে তিনটি নৌযান প্লেস করা। প্রথম ডিপে প্রিন্স আওলাদ 10, দ্বিতীয় ডিপে আসছে পারাবত 18, তৃতীয় ডিপে আসছে সুরভি 7। আজকে বৃহস্পতিবার এই তিনটি লঞ্চ প্লেস করা। অনেক বিভিন্ন গ্রুপে দেখা যাচ্ছে যে ভাড়া 100 টাকা 200 টাকা ডেকে উঠায় তারপর ভাড়া কাটানো হয় 400-500 টাকা। যখন আপনাদের ডেকে তোলা হয় তখন আগে ভাগে টিকিট কেটে নেবেন, তাইলে আর এই সমস্যা করতে হবে না আপনাদের। ঝালকাঠির উদ্দেশ্য হচ্ছে ফারহান 7। ফারহান 7 ছাড়বে রাত 8টা 15 মিনিটে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন 12। নন্দীবাজার উদ্দেশ্যে রাত 8:30টায় একটি লঞ্চ পাবেন। গতকাল অবশ্য আঁচল 6 ছেড়ে গেছে নন্দীবাজারের উদ্দেশ্যে।
শৌলামুলাদের উদ্দেশ্যে আছে মানিক পাস, লঞ্চটি ছাড়বে রাত 8টা 45 মিনিটে। শৌলামুলাদি থেকে ছেড়ে আসবে মহারাজ 7 সন্ধ্যা 6টা 30 মিনিটে। গতকাল যারা ডামুড্যা নৌযান ছিল তারা ভাসানচর রুট ব্যবহার করছে, কারণ তাদের কোদালপুর নামিয়ে দেওয়া হয়েছে। কোদালপুর থেকে খুব সহজে ডামুড্যা যাওয়া যায় বা বিভিন্ন জায়গায় যাওয়া যায়। ডামুড্যা লঞ্চ থাকলে অবশ্য কোদালপুর ঘাট ধরে না ভাসানচরের লঞ্চগুলো। ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট 2, রাত 9টা 45-এ ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস 8। সরি, গতকাল অভিযান 5 গেছে শোলামুলার উদ্দেশ্যে। আজকে বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান নেই। আজকে পূবালী 7-এর ট্রিপ হিসাবে বরগুনা থেকে সেটা আসবে অথই 1। বেতুয়ার উদ্দেশ্যে আসছে কর্ণফুলী 12 ও 13, রাত 8টা ও রাত 8টা 20 মিনিটে ছাড়বে দুটি লঞ্চ। বেতুয়া থেকে সেটা আসবে তাসরিফ 3 4, বিকেল 5টা ও 5টা 15 মিনিটে সেটা আসবে। মনপুর হাতিয়ার উদ্দেশ্যে আছে ফারহান 4, ফারহান 4 লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টার পর। হাতিয়া থেকে সেটা আসবে তাসরিফ 2 দুপুর 1টায়। তার পাশাপাশি আছে চাঁদপুর ধুলিয়া নুয়ানপুর কালাইয়ের উদ্দেশ্যে আছে ইগল 8। ইগল 8 লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টা 20 মিনিটে। কালাইয়া থেকে সেটা আসবে বন্ধন 5। আগামীকাল ধুলিয়া 1 থাকবে কালাইয়ার উদ্দেশ্যে। চরমন্দাজের উদ্দেশ্যে আছে রেসান 5, সন্ধ্যা 6টা 45 মিনিটে ছাড়বে। চরমন্দাজ থেকে সেটা আসবে পার্বত 15। আগামীকাল অবশ্য চরমন্দাজের উদ্দেশ্যে কোনো নৌযান থাকবে না, কারণ পূবালী 9-এর কাজ করানো হচ্ছে। পূবালী 9-এর টিপ কোনো লঞ্চই দিচ্ছে না, কারণ দুটি টিপ এর মধ্যে মিস গেছে। লালমোহনের উদ্দেশ্যে আছে প্রিন্স আগিন, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টা 10 মিনিটে। লালমোহন থেকে সেটা আসবে শ্রীনগর 7। গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আসছে গাজী সালাউদ্দিন, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায়। বোরহানুদ্দিন থেকে সেটা আসবে জামাল 9, মানিক 1। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে প্রথম ট্রিপ এমবি ভোলা রাত 8টা 30 মিনিট, দ্বিতীয় ট্রিপ কর্ণফুলী 9 রাত 8টা 45 মিনিট। ভোলা খেয়াঘাট থেকে প্রথম ট্রিপ সেরে আসবে তরঙ্গ 7 সন্ধ্যা 7টা 10 মিনিট, অ্যান্ড কর্ণফুলী 10 সন্ধ্যা 7টা 45 মিনিট। সাব্বির-২ আছে বসিরহাটের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। খেউপাড়ার উদ্দেশ্যে আছে পূবালী 6 সন্ধ্যা 6টায়। খেউপাড়া থেকে সেটা আসবে ইয়াদ 3। সুরভি 8 আছে দুপুর 2টায়, দুপুর 2:30টায় থাকবে কর্ণফুলী 3।
ফারহান ৯ লঞ্চটি আবার সকাল 11টায় ছেড়ে দুপুর 10, রাত 10টায় ছেড়ে আসবে ইলিশা থেকে। অ্যান্ড সুরভি ৮ ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টা 20 মিনিটে। তো এই ছিল আজকের মতো শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।